এটি হচ্ছে পিরামিডে সেস্তিয়া।
ইতালি এবং জার্মান দুই দেশের তুমুল যুদ্ধ হয়, আর এই গেটেই আটকে দেয় জার্মানি সৈন্যদেরকে।
পিরামিডে সেস্তিয়া, এটি হচ্ছে ইতালির সবচাইতে বড় পিরামিড। এখন পর্যন্ত এটি অবশিষ্ট আছে পিরামিডে সেস্তিয়া। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে চলে যাব আমরা ভিডিওর মূল পর্বে। দেখতেছেন এই বিশাল পিরামিড। আমরা পিরামিডের বাম দিকে যদি দেখাই, পুরোটাই প্রাচীন এক দেওয়াল এবং আমার বাম সাইডেও পুরনো সব বিল্ডিং এবং সেই সাথে বিশাল প্রশস্ত এক রাস্তা। দেখছেন কত ব্যস্ততম এই রাস্তা। এই পিরামিডটি পবলিয়া উপজাতির লুসিয়ানের পুত্র গাইস সেস্তিয়া অ্যাপোলোর জন্যই নির্মাণ করা হয়েছিল, তাকে উৎসর্গ করার জন্য। এবং এই পিরামিডটির উচ্চতা 37 মিটার। 37 মিটারের এই পিরামিডে বিশাল বিশাল পাথর দিয়ে তৈরি এই পিরামিডে সেস্তিয়া। যদি নিচটা দেখেন, এটি হচ্ছে পিরামিডের নিচের অংশ। অনেকগুলো কাঠখোট এখানে রাখা হয়েছে এবং এই সাইডে সেটিকে নিচে পরিষ্কার করা হয়েছে পিরামিডের। বিশাল এই পিরামিড এবং এই পিরামিডের চতুর সাইডে নিচটা যে প্রশস্ত যদি দেখেন, এটির নিচের প্রশস্ত হচ্ছে 30 মিটার। 30 মিটারের এই প্রশস্ত চতুর্দিকেই এবং এর উচ্চতা 37 মিটার। এই পিরামিডে সেস্তিয়া ইতালির একটি বিখ্যাত পিরামিড বলতে পারেন। এটি মিশরের নয়, এটি হচ্ছে ইতালির পিরামিড।
এই পিরামিড বা সমাধিস্থলের এই দিক হচ্ছে বিপরীত সাইড, আর এই দিক দিয়েই পিরামিডের ভেতরে প্রবেশ করা যায়। পিরামিডের ভেতরে ছোট্ট একটি কক্ষ আছে।
1660-এর দশকে পোপ আলেকজান্ডার এই পিরামিডের পুরোটা পরিষ্কার করে এর প্রকৃত হিস্টোরি উন্মোচন করেন সকলের সামনে, এবং কখন এবং কিভাবে এই পিরামিডটি তৈরি করা হয় তার পুরো ঘটনাটি তিনি ইতিহাসে উল্লেখিত করেন। এবং সেই সাথে দেখতেছেন এইদিকে প্রাচীন পুরনো যে ওয়াল এই সাইডে, সেই ওয়ালটি
আরেলিয়ান দেওয়াল বলা হয়।
আমার পেছনে যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, এই ওয়ালটি হচ্ছে অরেলিয়ান দেওয়াল বলা হয়। এবং এই ওয়ালটি 1971 থেকে 1975 সালে এই প্রাচীন ওয়ালটিকে তৈরি করা হয় এবং সেই সময় থেকেই এই প্রাচীন ওয়ালটি মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই দেওয়ালটি এমনভাবে নির্মাণ করা হয়েছে প্রাচীন সেই যুগে এখন পর্যন্ত তার অবস্থান এবং স্মৃতি ধরে রেখেছে। দেখতেছেন এই ওয়ালের কতটা প্রশস্ত এই এর বেসমেন্ট, এবং সেই সাথে ইট পাথর এবং চুনসুরকি দিয়েই এই আরিলিয়ানের দেওয়ালটি তৈরি করা আছে। এই পিরামিডে সেস্তিয়া 330 দিনে এই পিরামিডটি তৈরি করা হয়। এই বিশাল আকারের পাথর দ্বারা এই পিরামিডটিকে তৈরি করা হয়েছিল সেই প্রাচীন আমলে। এই পুরনো বিল্ডিংটির নাম হচ্ছে পর্তা দি সান পাওলো। এটি হচ্ছে প্রাচীন রোমান দুর্গের ডিজাইন ধরেই এটি তৈরি করা হয়। এর প্রাচীন সময়তেই এই দুর্গটিকে এবং এই গেটটিকে নির্মাণ করা হয়। আমরা দেখব এই গেটের ভেতরটি, এবং এই গেটেই আটকে দেওয়া হয়েছিল জার্মানদের সৈন্যবাহিনীকে। ইটালি এবং জার্মানের মধ্যে যুদ্ধ হয় এবং সেই যুদ্ধ হয় 10ই সেপ্টেম্বর 1943 সালে, এবং এই গেটটি তখন
জার্মান সৈন্যদের আটকে দেওয়ার জন্য বিশেষ ভূমিকা পালন করেছিল। সেই সাথে দেখতেছেন সেই আমলেরই এখনও স্মৃতি অবশিষ্ট আছে এবং বিশাল এই গেট আপনাকে মুগ্ধ করবে এবং সেই সাথে অবাকও করে দেবে। বিশাল এই এখনও এই জার্মানদের আটকে দেওয়া পর্তা দি সান পাওলো এই গেটটি মাথা তুলে দাঁড়িয়ে আছে এবং স্মৃতির পাতায় তার যে সেই সময়ের স্মৃতিকথা এখনও লিপিবদ্ধ আছে। প্রাচীন এই পর্তা দি সান পাওলোর এই গেটের বিশেষ পুরনো আমলের যে তৈরি তার ইতিহাস এখনও ধরে রেখেছে এবং দাঁড়িয়ে আছে এই পর্তা দি সান পাওলোর সেই বিশাল দুর্গ। পর্তা দি সান পাওলো এই গেটটি 1467 সালে এটিকে নিলামে তোলা হয় এক বছরের জন্য। সেই নথি এখনও অবশিষ্ট আছে এবং এই গেটটি বলতে পারেন টোলঘর হিসাবেই ব্যবহৃত হতো প্রাচীন আমলে। পর্তা দি সান পাওলোর পেছনেই এটি হচ্ছে ট্রাম স্টেশন বলতে পারেন। ট্রাম এখানে দাঁড়িয়ে আছে এবং সেই সাথে এই সাইডে এটি হচ্ছে ট্রাম স্টেশন। এখানে এসে এই ট্রামটি এবং এই ট্রামগুলো দাঁড়িয়ে মানুষ ওঠানামা করে। দেখতেছেন যে এটা হচ্ছে ট্রাম স্টেশন এবং লাইন দেখছেন যে এখানে, এবং
এবং এটি হচ্ছে ট্রাম স্টেশন। লোকজন দাঁড়িয়ে আছে এবং অপেক্ষা করছে ট্রামের জন্য। পর্তা দি সান পাওলো এবং পিরামিডে সেস্তিয়ার পাশাপাশি অবস্থান করছে এবং এই প্রাচীন নিদর্শন এখনও মাথা তুলে দাঁড়িয়ে আছে এবং তার সাইডেই বিশাল রাস্তা এবং যানবাহনের যানজট প্রতিনিয়ত সিগনালে দাঁড়িয়ে যাচ্ছে এবং চলাচল করছে। আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পেতে। এইখানে যে হাতে শিকল দিয়ে বাঁধা এই পাঁচজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এটি একটি সিম্বল বা প্রতীকী ছবি হলেও এটি একটি ইতিহাস বহন করে। এদের পিছনে হাতে শেকলে তালা দিয়ে এদেরকে প্রত্যেককে গুলি করা হয়। দেখতে পাচ্ছেন 1, 2, 3, 4, 5 জনকে এখানেই গুলি করা হয়। এবং সেই সাথে এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো তাদের আত্মায় যেন শান্তি পায় এই জন্য অনেকেই এদেরকে শ্রদ্ধা করে বা ভালোবেসে ফুল দিয়ে যায়। আমরা পিরামিডের মেট্রোতে উঠব এবং মেট্রোতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। আপনার সঙ্গেই থাকুন। আমরা মেট্রো স্টেশনে অবস্থান করেছি। আপনারা দেখতেছেন যে মেট্রোর স্টেশনের লোকজনের সমাগম। ট্রেন বন্ধ, আমাকে এখন যেতে হবে বাসে করে। ট্রেন কিউজো, আমরা বাসে যাব, কারণ হচ্ছে ট্রেন আজকে বন্ধ, রাস্তায় কাজ চলছে, এই জন্য আমরা বাসের জন্য বাস স্ট্যান্ডে যাব।